জয় মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো বন্ধুরা, চলে এসেছি আমি আর আজকে একটা খুব ভাইটাল বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করতে এসেছি। তোমরা যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখো, তারা আমার ভিডিওটা দেখো, তারা অনেক কিছু জানতে পারে ভিডিও থেকে। তো দেখো, এই কয়দিন এই কয়দিনের মধ্যে কিন্তু কৃষ্ণকালীর মায়ের মহিমা সব জায়গায় ছড়িয়ে গেছে। লাখো লাখো মানুষের মুখে মনে সব একই কথা, কৃষ্ণকালী মায়ের নাম। আবার হাজার হাজার মানুষ তাকে নিয়ে ভিডিও করছে, আবার রোজ ভিডিও হচ্ছে। তো একটা কথাই বলার যে তোমার যারা রিয়াকশন ভিডিও করে তাদের তাদেরকে নিয়ে একটাই কথা বলার যে তোমার ভিতরে যদি কোনো শক্তি না থাকে মানুষের উপকার করার, তাহলে অন্যের পিছনে লেগো না। কেউ যদি মানুষের উপকার করতে পারে তাহলে সে করুক না, তাতে কি কোনো অসুবিধা আছে? তো কোনো অসুবিধা নেই। কেউ যদি মায়ের ভালোবাসাটা পায়, সে যদি কোনো মানুষের উপকার করে সেটা করুক, কিন্তু মানুষের হচ্ছে না। কেন সে এত তাড়াতাড়ি ভাইরাল হচ্ছে, কেন তার উপকার হচ্ছে, কেন সে মায়ের দেখা পাচ্ছে, আমি কেন পাচ্ছি না? এই একটা মানুষের কিন্তু মনে এখন দ্বন্দ্ব চলছে। তাকে কি করে হ্যারেস খাওয়ানো যায়, তাকে সবাই কিন্তু চেষ্টা করছে। তাকে অনেকের এই বিষয়ে কিন্তু মানে আগ্রহটা, তাকে কি করে হ্যারেস খাওয়ানো যায়। তো আমার একটা কথাই বলার যে তাকে নিয়ে রিয়াকশন ভিডিও যারা করছো তাদেরকে নিয়ে সাবধান করছি যে তাকে নিয়ে উল্টোপাল্টা বিষয়ে একদম আলোচনা করো না, যেটা তোমরা জানো না তার বিষয়ে, তা সেই বিষয়ে তোমরা কেন তার আগ্রহী হও। যারা মায়ের বিষয়ে রিয়াকশন ভিডিও দিচ্ছ তাদের ক্ষেত্রে একটাই কথা বলার যে তোমরা যারা জানো না, যারা যেটা জানো না মায়ের বিষয়ে তোমরা লেখো, বাজে বাজে কমেন্ট করো, বাজে বাজে কথা বলো, তাকে বিরক্ত করো, কেন করো এগুলো? এগুলো তো ঠিক না, তাই না? তো এটাই বলার যে তোমরা রিয়াকশন ভিডিও করো না, এর ফল তোমরা অবশ্যই অবশ্যই ভোগ করবে। যেমন দেখো একটা দিদি, আমরা কিন্তু অনেক মানে ফোন খুললেই এখন যে কি হচ্ছে না হচ্ছে সেই বিষয়টা আগে সামনে এসে পড়ে। অবশ্যই আমি মায়ের ভক্ত অবশ্যই, কিন্তু আর মা যে আছে, মা আমি মা কালীর ভক্ত, আর মা কালী যে আছে, আমি আমার সন্তান জন্মানোর সময় আমি অবশ্যই অবশ্যই টের পেয়েছি, সেটা হাড়ে হাড়ে বুঝেছি। তখন তো আমার ওয়াইটি চ্যানেল ছিল না, তখন কিন্তু আমার আমি তখন ইউটিউব করতাম না যখন আমার সন্তান হয়েছে। তো আমার তখন খুব একটা ভাইটাল সময় গেছে যে আমার মানে বেবির হার্টবিট পাচ্ছিলাম না, আমরা কোনো ডাক্তার পাচ্ছিল না হার্টবিট। তো সেখানে মানে আট দশটা ডাক্তার এক জায়গা হয়ে গেছিলো, কিন্তু বেবির হার্টবিট পাওয়া যাচ্ছিল না। তো একটা খুব খুব একটা খারাপ মুহূর্ত গেছে, বাড়ির সবাই খুব কান্নাকাটি করেছে, খুবই কষ্ট পেয়েছে। কিন্তু আমার মনে একটা জোর ছিল যে মায়ের প্রতি, তাই আমি মায়ের নাম সবসময় কিন্তু জপ করেছি, আর আমি কিন্তু এতে উপকার পেয়েছি। আর অনেক মানে কি চোদ্দো পনেরো মিনিট পর আমার বাচ্চার হার্ট স্পন্দন কিন্তু আবার আমরা ডাক্তাররা সবাই ফিরে পেয়েছে। অবশ্য সেটা সমস্যা ছিল, ছিল মেশিনটা খারাপ হয়েছিল, কাজ করছিল না ঠিকঠাক, এবার ওর জন্য হয়তো হয়েছে। ডাক্তাররা কিন্তু মানে বাচ্চার যে রেসপন্স করছে সেটা বুঝতে পারছিল না, বাচ্চা নড়ছিল না আর রেসপন্স করছিল না, কিচ্ছু না, হার্টবিট পাওয়া যাচ্ছিল না। এটা খুব খারাপ সময় গেছে। শুধু আমি মনের জোর, আমি একটু এক ফোঁটা কাঁদিনি, আমার বাড়ির সবাই কান্নাকাটি করেছে খুব, কিন্তু আমি এক ফোঁটাও কাঁদিনি। আমার মায়ের প্রতি অগাধ বিশ্বাস, অগাধ। তো আমি শুধু একটা কথা ভাবি যে মা কিন্তু আছে আর মা সব দেখছে। তোমরা যারা অন্যায় করছো তোমাদের অন্যায় শাস্তি কিন্তু তোমরা পাবে। তো আমি সবার ভিডিওই দেখি, আর যারা যারা মায়ের ভিডিও করে তাদের সবার ভিডিও আমি দেখি।
এই দাদাটার ভিডিও দেখলে, এনার ভ্লগটা ফলো করলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে ইনি প্রথমে মাকে নিয়ে কিন্তু কিছু কিছু খারাপ মানুষের পাল্লায় পড়ে বলতে গেলেই চলে খারাপ কথা বলেছিল, কিন্তু এখন উনি অনুতপ্ত আর ক্ষমা প্রার্থী মায়ের কাছে। মা নিশ্চয়ই ওনাকে ক্ষমা করে দেবে। আর মায়ের প্রচারের জন্য ইনি ভিডিও তৈরি করেছে। আর আমিও এরকম মায়ের ভিডিও আগে একটা দিয়েছি, আর এরকম ভিডিও আরও দিতে চাই, শুধু এটাই বোঝাবার জন্য যে মায়ের পাশে আমরা আছি। আর যারা যারা মায়ের ওখানে অনিষ্ট করেছে, মায়ের চুল ছিঁড়েছে, মায়ের শাড়ি কাপড় চোপড় নষ্ট করেছে, ভাঙচুর করেছে, তারা কিন্তু অবশ্যই ফল পাবে এর। তো এই ভিডিওটা তোমরা দেখো।
হ্যালো বন্ধুরা, প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক বড় অপরাধ আমি করে ফেলেছি, অনেক বড় অপরাধ আমি করে ফেলেছি, তার জন্য আমি মঙ্গলা মায়ের কাছে ক্ষমা চাইছি। দরকার পড়ে আমি মঙ্গলা মায়ের কাছে গিয়ে মঙ্গলা মায়ের পা ধরে ক্ষমা চাইবো। সত্যি আমার ভুল হয়েছে, কারণ সত্যি কথা বলতে কি, যেই ভিডিওটা আমি দেখেছিলাম সেই ভিডিওতে শুধু মঙ্গলা মায়ের দোষটাই দেখতে পেয়েছিলাম। সত্যি মঙ্গলা মায়ের কাছে কোনো ভগবান নেই। হ্যাঁ, এটা সত্যি যে প্রত্যেকটা মানুষ যদি উপকার না হবে তাহলে কেন যাবে। আমি ক্ষমা চাইছি। দেখো, কালকে যে ভিডিওটা করেছি ওই ভিডিওতে যেই কথাগুলো বলেছি সত্যি আমার বিশাল বড় ভুল হয়েছে। আর একটা কথা, যেই মানুষগুলো যেই মানুষগুলো ওখানে গিয়েছিল মায়ের মন্দিরে ভাঙচুর করেছে, সেই মানুষগুলো আসলে মানুষ নয়। আজকে আমি অন ক্যামেরায় বলছি, সেই মানুষগুলো মানুষ নয়। আমি যেই কথাগুলো বলেছিলাম সত্যি আমি এত বড় ভুল করেছি, এত বড় পাপ করেছি যে আমার সারা জীবন পস্তাতে হবে, এটা আমি জানি। বাট আমি এতটুকু বলতে পারি, আমি যেই ভুলটা করেছি তার সমাধান আমি করব। মায়ের মাকে মায়ের পা ধুয়ে, আমি তোমাদের অন ক্যামেরায় বলছি, মা মার কাছে আমি ক্ষমা চাইবো। মায়ের পা ধুয়ে মায়ের মায়ের পা ধুয়ে দেবো, আমি মাকে পুজো দেবো, আমি মায়ের কাছে ক্ষমা চেয়ে নেবো। আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি, প্লিজ যারা আমার ভিডিওটা দেখছে ক্ষমা করে দেবে। আর আজকে তোমাদের সাথে এমন কিছু কথা শেয়ার করব যেই কথাগুলো জানলে তোমরা বুঝতে পারবে যে আমি কেন কালকে ওই ভিডিওটা করেছিলাম। <clears throat> তো কালকে যখন আমি ওই ভিডিওটা করি তখন আমি একটা নিউজ দেখতে পাই, যে নিউজে এরকম বলা হচ্ছিল মা মিথ্যা বা এইগুলো অনেক কিছু। কিন্তু আমার যারা যেই দিদিরা বা যে দাদারা আমার ভিডিওগুলো দেখে, সেই দাদারা দিদিরা আমাকে অনেক বাজে কথা বলেছে। তারপরে আমি ভালো করে ভিডিওটা দেখলাম যে না, আমারও তো ভুল হতে পারে, সত্যি তো ভগবান থাকতেই পারে, নাই তো দেশ বিদেশ থেকে মানুষজন কেন আসবে এত, কেন ভালোবাসবে এত? তো ভুল মানুষ মাত্রই হতে পারে। তাই।
তারপর আমি ভিডিওগুলো ভালো করে দেখার পরে মনে হলো শালা চোর তো উড়া, যেই মানুষগুলো গিয়ে মায়ের মন্দিরটা ভাঙচুর করেছে, এটা সত্যি কথা আমি মায়ের মানে জানি না আমার কি হয়েছিল যে আমি এরকম ধরনের ভিডিও করলাম। যে মাকে আমি এত ভালোবাসি সেই মায়ের ভক্তকে আমি অপমান করেছি, সত্যি বিশাল বড় একটা অপরাধ করেছি। সেই অপরাধ আমি মানতে পারছি না। কালকে রাত ভরে আমি ঘুমাতে পারিনি, সারা রাতটা ভরে ঘুমাতে পারিনি। আর মঙ্গলা মায়ের চোখের জল দেখে আমার খুবই খারাপ লাগছে। আমি কখনো কাউকে কষ্ট দিতে চাই না, যারা আমার ভিডিওগুলো দেখো তারা দেখো আমি কখনো কাউকে কষ্ট দিতে চাই না, কিন্তু কালকে যে কাজগুলো আমি করেছি বা যে কথাগুলো বলেছি সত্যি আমি বিশাল বড় অপরাধ করে ফেলেছি, অনেক বড় অপরাধ করেছি। আমি মঙ্গলা মায়ের কাছে ক্ষমা চাইছি। আর ওই পশুগুলোর কথা বলি, তারা মদ খেয়ে এসেছিল। মঙ্গলা মা বলছিল দেখবা ভিডিওয় মদ খেয়ে এসেছিল। সাধারণ মানুষ যারা গিয়েছিল তাদের গায়ে গরম জল ফেলা হচ্ছিল।
খারাপ কিছু করো না, কিন্তু তাতে কিন্তু আরও বেশি খারাপ হয়ে যাবে জিনিসটা। মা কিন্তু আছে আর মা সবই দেখছে। আমি মঙ্গলা মায়ের বিষয়ে বেশি কিছু বলবো না, কারণ আমি ওনার বিষয়ে জানিই না, আমি খুব কমই জানি। আমি যেটুকুনি ফোনে আমার দেখি যেটুকু সেইটুকুই আমি জানি। তো যার বিষয়ে আমি জানি না তার বিষয়ে তো আমি বেশি কথা বলতে পারি না। তবে একটা কথাই যে কাউকে ছোট করবে না, হয়তো তার মধ্যে শক্তি আছে, মানুষ ভালো করছে, কেন তার পিছনে লাগছো? মায়ের বর যদি সে পেয়ে থাকে, মায়ের বর কিন্তু এর আগে অনেকে পেয়েছে, অনেকেই।
ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিও। আমি সত্যি বলছি আমি অনেক লজ্জিত এই ভিডিওটা করার পর, অনেক কি খারাপ লাগছে। তবু আমি একটা কথা বলবো, দেখো আমি তো ইউটিউবটা খুলেছিলাম, আমি এরকম ভিডিও করবো এরকম কখনো ভাবিনি, ঠিক আছে? কিন্তু কোনো কোনো এক দিক থেকে আমার মনে হচ্ছিল যেই ভিডিওটা দেখেছিলাম সেখানে বলছিল মায়ের সামনে পা ধুয়ে জল খায়, ভগবানকে বিশ্বাস করে না তারা, বামা খাপা বলো, রামপ্রসাদ বলো, কাউকে বিশ্বাস করে না, এরকম সামথিং দেখেছিলাম। আমি ওই শয়তানের দলে কোনোভাবে চলে গেছিলাম, মানে তাদের সাপোর্ট নিয়ে কথা বলছিলাম, বাট তারা একদমই এতটা খারাপ যে মঙ্গলা মায়ের যেই মন্দিরে যেই গয়নাগাটি ছিল, টাকা পয়সা বা ক্যামেরা ছিল, শাড়ি গয়নাগাটি সব যেভাবে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তার থেকে বড় খারাপ লেগেছে মঙ্গলা মায়ের হাতে দেখবা একটা ছবি ছিল, মায়ের ফটো। যেহেতু ওই শয়তানরা এসে মাকে জিজ্ঞাসা করছিল যে তুমি কবে থেকে পুজো করো, কবে থেকে ভণ্ডামি করছো, আগে তো করনি। তখন মঙ্গলা মা একটা ছবি বের করে বলছিল যে দেখো এইটা কিন্তু আমি আগে থেকে পুজো ভক্তি ভরে করতাম, ঠিক আছে, এরকম বলেছিল। সেই ছবিটা একটা মাতাল ছুঁড়ে ফেলে দেয়, ওই মাতালটা বেশি খারাপ। আর যেই দিদিটা বলছিল ও মঙ্গলা মা অন্য কোথাও কাজ করতো, অন্য কাজের সাথে জড়িত ছিল, ঠিক আছে, ওর ওকে দেখেই বোঝা যাচ্ছে ও কতটা নোংরা মহিলা, কারণ সেই মহিলাটা নিজে বলছে এরকম। আবার যখন মঙ্গলা মায়ের মন্দির থেকে গয়নাগাটি, টাকা পয়সা, শাড়ি সব যখন ছুঁড়ে ফেলে দিচ্ছে, তখন মানে নিয়ে নিচ্ছে, নিয়ে ছাদের এপার থেকে ওপারে দিচ্ছে। আজকে থেকে আমি মঙ্গলা মায়ের পাশে আছি, কারণ কি বলতো, মানুষ ভুলের ভুল যখন করে, ভুলের পরে কিন্তু মানুষ যখন বুঝতে পারে, অনুতাপ হয়, তখন তাকে ক্ষমা করে দেওয়া উচিত। আমি সত্যি ভুল করেছি, অনুতাপ করেছি, আমি অন ক্যামেরা সবার এক হাতে ফোন ধরে আছি, আমি ক্ষমা চাইছি তোমাদের কাছে, আমাকে প্লিজ সবাই ক্ষমা করে দিও, আমার অনেক বড় ভুল হয়েছে।
সবার মঙ্গল করুক মা। সবার কাছে একটাই মিনতি যে মাকে নিয়ে যারা রিয়াকশন ভিডিও করছো তারা কিন্তু করো না, আর আজে বাজে কথা তো একদমই লিখো না, এটা তোমাদের পক্ষে খুবই খারাপজনক হবে।
তো এটাই আমার সাবধান করে দেওয়া, তোমরা সবাই সাবধান হয়ে যাও। আর ভালো ভালো কথা যদি মাকে বলতে পারো, মায়ের বিষয়ে ভালো মন্দ কথা লিখতে পারো লেখো, আর খারাপ কিছু করো না, এতে তোমাদেরই ক্ষতি, কারণ না। এটা মায়ের বিষয়ে কেন খারাপ কথা বলবে? মা তো কারো খারাপ করছে না, মা সবার ভালোই করছে। আর যে কৃষ্ণকালী মায়ের যারা ভক্ত আছে, মা তো তারা তো সবাই দেখছে যে মা বিনা মানে মায়ের এখানে কোনো পয়সা নেওয়া হয় না, বিনা পয়সায় মা কিন্তু সবার মঙ্গল করছে। তো এটা যদি হয় তাহলে তো ভালো কথা, আর আমিও মাকে বিশ্বাস করি। তো তাই নিয়ে কোনো খারাপ কিছু করো না, সবার ভালো হোক, সবার মঙ্গল করুক কৃষ্ণকালী মা, সবার ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা। মায়ের মায়ের আশীর্বাদ সবাই পাক, সবার দুঃখ দুর্দশা সবার দূর হোক, আর এটাই সবার কাছে চাওয়ার, এটাই আমার এটাই আমার মায়ের কাছে চাওয়ার। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম, আজকের ভিডিওটা আর বাড়াবো না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার মঙ্গল করুক মা।